শ্রীমদ্ভগবদগীতা হিন্দু ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ, যা জীবনের বিভিন্ন দিকের ওপর শ্রীকৃষ্ণের গভীর দার্শনিক শিক্ষাকে তুলে ধরে। এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল কর্মযোগ বা কর্ম ও কর্তব্যের মাধ্যমে মোক্ষ অর্জনের পথ। শ্রীকৃষ্ণ কর্মকে জীবন যাপনের মূল ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং এই পথে নিষ্কামভাবে, অর্থাৎ ফলের আশা না করে কাজ করার নির্দেশ দিয়েছেন। কর্মযোগ শুধুমাত্র একটি ব্যক্তিগত সাধনার পথ নয়, এটি সমাজ ও জীবনের প্রতি দায়িত্ববোধের দিক নির্দেশনা দেয়। শ্রীকৃষ্ণের এই উপদেশাবলী থেকে আমরা জানতে পারি কিভাবে আমাদের দৈনন্দিন কাজকর্মকে ঈশ্বরের আরাধনা হিসেবে দেখতে পারি এবং ইহকাল ও পরকালের মুক্তির পথ খুঁজে নিতে পারি। এই পর্বে আমরা শ্রীকৃষ্ণের ২৫টি গুরুত্বপূর্ণ বাণী এবং তাদের সংক্ষিপ্ত ব্যাখ্যার মাধ্যমে কর্মযোগের মূল বিষয়গুলো বিশ্লেষণ করব, যা আমাদের জীবনে সদর্থকভাবে কর্ম করার শক্তি ও দিশা প্রদান করে। কৃষ্ণ ভক্তদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। শ্রীকৃষ্ণের জীবন ও বাণী সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার সুচিন্তিত মতামত জানাবেন। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি আধুনিক কর্মজীবনের সাথে প্রাসঙ্গিক ও সময়োপযোগী, যা কর্মে সাফল্য, শান্তি এবং সমাজকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক। এই বাণীগুলি কর্মের নানা দিক এবং গুণাবলীকে আলাদা করে তুলে ধরে, যা আধুনিক জীবনে সফলভাবে কাজ করতে সাহায্য করবে। কর্মই জীবন। কর্ম ছাড়া জীবন অর্থহীন। জীবনের প্রকৃত মানে হল ক্রমাগত কর্ম করা, কারণ কর্মই আমাদের এগিয়ে নিয়ে যায় এবং আমাদের সৃষ্টিশীলতা প্রকাশ করে। কর্মই প্রকৃত উপাসনা। কোনো মন্দিরে গিয়ে নয়, কর্মই ঈশ্বরের প্রকৃত উপাসনা। নিজের কাজের মধ্যেই ঈশ্বরকে অনুভব করতে হবে, কারণ সৎকর্মই সেরা পূজা। ফল নয়, প্রচেষ্টা গুরুত্বপূর্ণ। ফল কি হবে তা নয়, কতটা চেষ্টা করা হয়েছে সেটাই গুরুত্বপূর্ণ। নিজের সেরাটা দিয়ে কাজ করা উচিত, কারণ ফল নির্ধারণ করা আমাদের হাতে নেই। নিজের ইচ্ছাশক্তিতে বিশ্বাস। যে নিজের ইচ্ছাশক্তিতে বিশ্বাস করে, কর্মে সেই সফল হয়। নিজের মনোবল ও ইচ্ছাশক্তিতে দৃঢ় বিশ্বাস থাকলে কর্মে সাফল্য আসবেই। কর্মে আত্মনিয়ন্ত্রণ। যে নিজের ইন্দ্রিয় ও মন নিয়ন্ত্রণ করতে পারে, সে কর্মে সফল হয়। কর্মে সফলতার জন্য প্রথমেই নিজের মন এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা অত্যাবশ্যক। দায়িত্বের চেয়ে বড় কোনো ধর্ম নেই। নিজের দায়িত্ব পালন করাই সর্বোচ্চ ধর্ম। দায়িত্ববোধ এবং কর্তব্য পালনই একজন মানুষের প্রথম এবং প্রধান ধর্ম। কর্মের মধ্যে আনন্দ খুঁজে নাও। যে কর্মকে আনন্দের সাথে করতে পারে, সে কখনো ক্লান্ত হয় না।
যদি কাজকে ভালোবাসা যায়, তাহলে সেটি কোনোদিনই চাপ বা বিরক্তি সৃষ্টি করে না। অহংকার মুক্ত কর্ম। যে কর্ম অহংকার মুক্ত, সেটাই সত্যিকারের সেবা। অহংকার ছাড়া কাজ করাই প্রকৃত সেবা ও কর্তব্যের মন্ত্র। সমাজের কল্যাণে কাজ করো। তোমার কর্ম এমন হওয়া উচিত যাতে সমাজের কল্যাণ হয়। নিজের কাজের মধ্যে সামাজিক দায়বদ্ধতা থাকা উচিত, যা অন্যদেরও উপকার করবে। পরিবর্তনশীল কর্মধারা। কর্মের ধরন বদলাতে হয় সময়ের সাথে সাথে। যুগের পরিবর্তনের সাথে সাথে আমাদের কাজের পদ্ধতি ও দক্ষতাও পরিবর্তন করতে হবে। সংযমী কর্মের গুণমান বাড়ায়। কর্মে সংযম ও স্থিরতা এলে তবেই তা সফল হতে পারে। কাজের মধ্যে সংযম এবং স্থিরতা থাকলে কর্মের গুণগত মান বেড়ে যায়। কর্মই জীবনের দিশা। যে কর্মহীন, সে জীবনের অর্থ খুঁজে পায় না। কাজই জীবনের প্রকৃত উদ্দেশ্যকে প্রকাশ করে এবং অর্থপূর্ণ করে তোলে। কর্মে স্বতন্ত্রতার মূল্য। অন্যের মতো হওয়ার চেষ্টা করো না, কর্মে নিজের পথ তৈরি করো। নিজের স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করাই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। কর্মে আত্মোন্নয়ন। প্রত্যেক কর্মই নিজেকে আরও উন্নত করার সুযোগ দেয়। প্রতিটি কাজের মাধ্যমে আমরা নিজেদের আরও পরিণত ও দক্ষ করতে পারি। কাজের প্রতি নিষ্ঠা। যে নিজের কাজে নিষ্ঠাবান, সে কর্মে শ্রেষ্ঠতা পায়। কোনো কাজই ছোট নয়, যদি তা নিষ্ঠার সঙ্গে করা হয় তবে সফলতা আসবেই। নিরাসক্ত কর্ম। কর্মে আসক্তি পরিত্যাগ করলেই মন শান্ত হবে। কর্মে সম্পূর্ণ নিষ্ঠা থাকা উচিত, কিন্তু তার প্রতি আসক্তি আমাদের অস্থির করে তোলে। কর্মে নৈতিকতা বজায় রাখো। কর্মের মধ্যে নৈতিকতা বজায় রাখলেই প্রকৃত সফলতা আসে। কর্মে সততা ও নৈতিকতার কোনো বিকল্প নেই, এগুলো ছাড়া সাফল্য টেকসই হয় না। অসৎ পথে কর্ম নয়। অন্যায় ও অসৎ পথের কর্ম কখনো দীর্ঘস্থায়ী হয় না। অসৎ পথে কাজ করলে তা তাৎক্ষণিকভাবে সফল মনে হলেও শেষমেশ তা ধ্বংস ডেকে আনে। সহানুভূতির সাথে কাজ করো। অন্যের প্রতি সহানুভূতি রেখে কাজ করো, তবেই কর্মে শান্তি আসবে। সহানুভূতি ও মমত্ববোধের সঙ্গে কাজ করলে কর্ম শুধু সফল নয়, প্রশংসনীয় হয়। কর্মে অধ্যাবসায়। একাগ্রতা ও অধ্যাবসায় কর্মকে সফল করে। প্রতিকূলতা সত্ত্বেও একাগ্রচিত্তে কাজ করাই সাফল্যের মূল ভিত্তি। নেতিবাচক চিন্তা ত্যাগ করো। কর্মে নেতিবাচক চিন্তা ত্যাগ করলে সাফল্যের পথ খুলে যায়। নেতিবাচক চিন্তা কর্মে বাধা সৃষ্টি করে।
যা ত্যাগ করতে হবে। কর্মে সামাজিক দায়বদ্ধতা। তোমার কর্মের ফল শুধু তোমার নয়, সমাজেরও। কর্মের প্রভাব সমাজের উপরেও পড়ে, তাই দায়িত্ববোধ নিয়ে কাজ করা উচিত। কর্মে নেতৃত্ব দাও। সবার আগে নিজে করো, তারপর অন্যকে নেতৃত্ব দাও। নেতৃত্ব তখনই কার্যকর হয় যখন নেতা নিজে কাজ করে দেখায়। অন্যের সহযোগিতায় কাজ করো। সহযোগিতা ছাড়া কোনো কর্ম সফল হতে পারে না। দলগত সহযোগিতা ও সহানুভূতির মাধ্যমেই কর্মে সফলতা আসে। কর্মের ফল ভোগ নয়, ভাগ করো। কর্মের ফল ভাগ করে নেওয়ার মাধ্যমেই সুখ আসে। নিজের কর্মফল একা ভোগ না করে তা অন্যদের সঙ্গে ভাগ করে নিলে প্রকৃত সুখ আসে। কর্মের মাধ্যমে বিশ্বে ছাপ ফেলো। তোমার কর্ম এমন হবে যাতে তা বিশ্বে চিরস্থায়ী প্রভাব ফেলে। আমাদের কাজের প্রভাব যেন দীর্ঘস্থায়ী এবং বিশ্বব্যাপী হয়, তবেই তা প্রকৃত সফল।